হ্যালো ফ্রেন্ড, তো তোমরা দেখতে পাচ্ছ আমরা সকাল 10টার সময় বসে পড়েছি লুচি খেতে। দাদার বৌভাত আজকে আর ঋতু আমাদের দিচ্ছিল। তারপরে আমরা বাজারে চলে গেছিলাম, একটু বাজারে একটু কাজ ছিল আর ব্লাউজ কেনার ছিল। ব্লাউজে অনেকগুলো দোকান ঘুরে এই দোকানটায় আসলাম, শেষ একটা ব্লাউজ নেওয়া হয়ে গেল। আর তারপরে চলে এসে আমরা দেখো এখানে ভাত কাপড়ের জন্য দাদা বৌদি ডেকে নিয়ে আসলো। আর এই দেখো এখানে হচ্ছে দাদা আজকে বৌদিকে ভাত কাপড়ের দায়িত্ব নেবে, মানে বৌদির সব কিছু, তো সেটাই হবে। আর দেখো বৌদি তো কি লজ্জা পাচ্ছে, বৌদি বসে আছে, নতুন বৌদি। আজকে হচ্ছে ভাত কাপড়ের দায়িত্ব সব নেবে। আর এখানে চলে এসছে মণি কাকা, ও মাছের দায়িত্ব নেবে, ও মাছ বিক্রি করে তাই মাছের দায়িত্ব নিয়ে নেবে। তারপরে দেখো এখানে ভাত কাপড়ের দায়িত্বের জন্য বৌদি কিন্তু দাঁড় করানো হয়েছে। আর বৌদি হেসে দিচ্ছে বারবার, বলছে তিনবার বলতে হয় ভাত কাপড়ের দায়িত্ব নিলাম, ভাত কাপড়ের দায়িত্ব নিলাম। পুরো মুখস্থ হয়ে গেছে আমাদের বিয়ে। এবার হচ্ছে বলছে সব কিছুর, আমি বলছি মেকআপের, আর দাদা বলছে সব কিছুরই নিলাম, রিচার্জ মেকআপ সব কিছু। তো তারপরে দেখো বৌদি কিন্তু সব দাদার দায়িত্ব নিয়ে নিল সব কিছুর। আর এখানে সবাইকে দেখিয়ে দিচ্ছি, ঋত্বিকা কিন্তু আমাকে অনেক হেল্প করেছে, লাইট ধরছিল, অনেক কিছু করছিলো। ঋত্বিকা অনেক ভালো, সত্যি বলছি, ঋত্বিকা আমাকে অনেক হেল্প করছিলো ভিডিও করার জন্য। এখানে অদিতিও চলে এসেছিলো, সবাই তাকাচ্ছিলো। তারপরে একটু ছবি তুলে নিচ্ছিলাম দাদা বৌদির। দেখো এখানে কিন্তু এদিক দিয়ে ওদিক দিয়ে ছবি তুলছিলো, তারপর আমি একটু তুলে নিলাম ছবি। এখন হচ্ছে দাদা বৌদি খেতে বসে গেছে। তো দেখো আমি উপর থেকে আমি ভিডিও করছিলাম, ভালো হচ্ছিলো না, নিচে নেমে যাব। তারপরে দেখো এখানে হচ্ছে দাদা বৌদি দুজন দুজনকে খাইয়ে দেবে। বৌদি তো শুধু হাসে। দেখো এবার কিন্তু খুবই মজা হবে। দেখো কি সুন্দরভাবে দাদা বৌদি খাইয়ে দেবে দুজনকে, দুজন দুজনকে খাইয়ে দেয়। দেখো মুখ ধরে ঠেসে খাইয়ে দিলে, এটা খুব হাসি হচ্ছিলো সত্যি বলছি। কীভাবে খাওয়াচ্ছিল, মানে ঠেসে ধরে খাওয়াচ্ছিলো, মনে হয় রাগ করেছে ওরকম করে খাওয়ায় না কেউ, ওরকম যেভাবে খাইয়েছে। আর তারপরে দেখো দাদা বৌদিকে খাওয়াচ্ছিলো, এত বড় আ করেছে যে মাছের মাথা মনে হয় পুরো ঢুকে যাবে। তারপরে আমি রেডি হয়ে যাচ্ছিলাম, আর আমার দাদা আমার জন্য গিফট নিয়ে এসেছে। অভিলাষ দা আজকে এসছে পলাশির থেকে। পলাশির থেকে দেখো এই পারফিউমটা নিয়ে এসছে। তারপরে দেখো বৌদি বাড়ি চলে এসেছি। এ দেখো বৌদি আর দাদা বৌদির একটু ছবি তুলছিলাম। তারপরে দাদা বৌদির ঘরটায় গিয়ে একটু আমি ভিডিও করছিলাম। দেখো সবাই চলে এসছে, সুপর্ণা বৌদি, অদিতি, ঋত্বিকা, সুপর্ণা সবাই বসে আছে, ঋতু ফিতু, মানে ভিডিও করছিলাম, সবাই চলে এসেছে তাই। তারপরে আমরা নাচ করতে চলে এসেছি। দেখো কেউ কিন্তু আসছিল না, সবাইকে টেনে টেনে নিয়ে আসলাম। তারপরে নাচ করছিলো, ফার্স্টে আমরা তিনজনই নাচ করছি, তারপর দিকে আস্তে আস্তে সবাই দাঁড়ালো, আর তারপরে ওদের সবাইকে টেনে নিয়ে আসলাম। নাচ করতে কিন্তু আমাদের খুবই ভালো লাগে। আর বিয়ে বাড়িতে শুধু একটা বক্স হলে আর কিচ্ছু লাগবে না, শুধু একটা বক্স আর একটু যদি নেমন্তন্ন পাই তাহলে সেজে গুজে শাড়ি পরতে কিন্তু আমি খুবই খুবই ভালোবাসি।
ক্লাস 11 থেকেই মনে হয় আমি শাড়ি পরি সব বিয়েতে, 11 না ক্লাস 10-এ মাধ্যমিক দেওয়ার পর টুকুদির বিয়েতে পরেছিলাম। আর এখন বিয়ে বাড়িতে আমার শাড়ি পরতে খুব ভালো লাগে, লং ড্রেস আর শাড়িটা একটু বেশি পরি। বেশিরভাগ তো আমি শাড়িই পরি, আমার শাড়ি পরতে খুবই ভালো লাগে, খুবই। ছোটোবেলার থেকে আমার শাড়ি পরতে খুব ভালো লাগে। আর তারপর দেখো শাড়ি পরে কিন্তু আমার নাচতে অসুবিধা হয় না, আমি কিন্তু নেচেই দিচ্ছি। ঋত্বিকাও শাড়ি পরেছিল, কিন্তু শাড়িটা খুলে এসছে, কিন্তু আমার শাড়ি পরে কোনো প্রবলেম হয় না। সত্যি বলছি, ছোটোবেলায় যে সময় নাচ করতাম তখনও আমার কোনো প্রবলেম হতো না শাড়ি পরে নাচ করতে। দেখো আমি শাড়ি পরে আমরা নেচে উড়িয়ে দিচ্ছি, সবাই কিন্তু খুব মজা করছিলাম। কিন্তু দিশাকে দিয়েছিলাম ফোনটা ধরতে, দিশা ফার্স্টে আমি ভিডিও করছিলাম, ও বলছে যাও মাসি আমি ভিডিওটা করবো ওখানে, তুমি যাও। তো গেছি, তারপরে দেখো এত সুন্দর ভিডিও করছিলাম আমি বুঝতেই পারিনি, সত্যি বলছি। দেখো এটা ভিডিও কীরকম ভিডিও কাঁপানো। আর এখানে দেখো সবাই কী সব গান চালাচ্ছিল, দুপুরবেলা এত সুন্দর সুন্দর গান চালাচ্ছিলো, আর রাত্রে দেখো কী সব গান চালাচ্ছে। তো যাই হোক, তারপরে এখন আমরা বৌদিকে একটু এনেছি, দেখো বৌদিকে নাচাবো, তো এই যে বৌদিকে নিয়ে চলে এসেছি। আর পিয়াদিকে, তারপরে পিয়াদি ক্যামেরা ধরেছে, দেখো ও উপরে দেখাচ্ছে, আমাদের দেখাচ্ছে না। ভিডিওটা লাস্টে আমি দেখে আমার হয়ে গেছে কি ভিডিও করেছে। তো দেখো বৌদি কিন্তু, বৌদিকে খুবই মিষ্টি লাগছিলো, বৌদি দাদা বৌদি এই দেখো দুজন। বৌদিকে নাচাচ্ছি, দেখো বৌদি নাচতে এত লজ্জা পাচ্ছে, মানে বলছি কি ওই যে আমার ভাই দাদাদের নিয়ে তোমরা নাচো, আমরা নাচবো বৌদিকে নিয়ে আর কোথায় কাকে বলছি। দেখো আর মনিকাকে আমাদের ঠেলে মেলে বউকে নিয়ে নিয়েছে ও নাচার জন্য। দেখো এবার শঙ্করদা চলে এসে বলছে আমিও নাচবো আমার বউ। তো তারপরে দেখো আমরা নাচ ফাচ করছি, খুব মজা হচ্ছিলো। বৌদিকে নিয়ে টানাটানি করছিলো, বৌদি কিন্তু তাও নাচ করছিল না, লজ্জা পাচ্ছিলো। যতই হোক নতুন বউ তো, আস্তে আস্তে লজ্জাটা ভেঙে দেবো। বৌদি খুবই ভালো, খুব হাসে, খুব মানে এটাই খুব মজা লাগে, মানে যাই বলবা খুব হেসে দেয়। দেখো এখানে খুবই কিন্তু আমরা নাচ ফাচ করে যাচ্ছি। আর দাদা তো লজ্জা পাচ্ছে, বৌদিও লজ্জা পাচ্ছে, মানে দুজনে নাচ করছে না। লাস্টে আমরা নাচ করছি, দাদা বৌদি চলে গেল, আমরা এদিকে নাচ করে যাচ্ছি করে যাচ্ছি। বৌদিকে কিন্তু আবার টেনে মেনে নিয়ে আসবো আমরা। একটু গেছে বৌদির বাড়ি যেহেতু লোক এসছে ফটো তোলার জন্য, তাই ডাকছিলো, তাই গেছিলো বৌদি। তো বৌদি একটু ফটো তুলুক, আমরা তার মধ্যে একটু নেচে নিই। তো তারপরে বৌদি ফটো তুলছিল, দেখো ঋত্বিকা তুলে দিচ্ছিলো, আর সেটাও আমি পিয়াদি একটু ক্যামেরা ধরছিল। দেখো এই যে দুই বউ, বড় বউ ছোটো বউ, আর এখানে তো আমরা নাচ করছি ওখানটায়, পিয়াদি সেটাও দেখাচ্ছিল। গরমের মধ্যে চুল ছেড়ে নাচ করতে অনেক কষ্ট হচ্ছিলো, কিন্তু খুবই ভালো লাগে। আর এখানে দেখো সোমা কাকি একটু ফটো তুলছিল, সেখানে আমরা বসেছিলাম। এবার আমরা খেতে বসে পড়েছি। দেখো আমি, সুপর্ণা, সোমা কাকি, জেঠু। তো আজকে এটুকুনি ভিডিও ছিল, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেন। নেক্সট ভিডিও আবার আসছি।